হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তা দেখো এখন রাত্রি আজকে মেনুটা যেটা রান্না করবো তোদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। কালকে রাতে যখন চিকেন কষা, তার জন্য দেখো পেঁয়াজ, আদা, রসুন, আলু আর টমেটো, কাঁচা কাঁচা লঙ্কা কুচি করে রেখে রেখে দিয়েছি। আর চিকেন কষা বানাবো, তার জন্য দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা ভাজো ভেজে ফেলবো চিকেনটা আজকে। আর দেখো কুচি কুচি করে রাখা যে চিকেনের তো সেটা দিয়ে মিক্স ফ্রাইড রাইস বানাবো, তার জন্য এটা কেটে রেখে নিয়ে এসছে তোমাদের দাদা। আর দেখো আর দেখো এখানে চিংড়ি মাছটাকে ধুয়ে রেখে দিয়েছি, সেটাকে এবারে ধোয়া রাখা আছে নুন মাখিয়ে। এবার এখন প্রত্যেক কটা চিকেন ভেজে চিকেন কষাটা বানিয়ে নিই, তারপর ওর সঙ্গে তারপর আসছি। দেখো চিকেন কষাটা বানাবো, তার জন্য দেখো আমি ভালো করে প্রত্যেক কটা চিকেন ভেজে নিচ্ছি, কেন ভেজে রেখে চিকেনটা করবো স্পেশালভাবে, তো চিকেনটাকে ভেজেই রান্না করছি। তো চিকেন কষা তোমরা যদি ভেজে ভালো করে জানো, পুরো কষানো সময় দেখাতে পারবো কীরকম চিকেনটা কষাটা হয়েছে। আর মেন হচ্ছে mix fried rice, mix fried rice যখন বানাবো তখন শেয়ার করবো কীরকম কীরকমভাবে বানাবো। তো দেখো এখানে চিকেনটা ভালো করে একটুখানি কুচি কুচি করে চিকেনটা কেটে এনেছে, সেটাই ভালো আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দিলাম, কেন মিক্স ফ্রাইড রাইস কিন্তু লাগবে গ্রেভিটা চিকেনের সাথে। আর দেখো মাংসটা ভেজে রেখে দিয়েছি, চিকেন কষা হয়েছে। আর এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস বানাবো, তার জন্য চিকেনটা আমি আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। তো দেখো চিকেনটা আমার কষা হয়ে গেছে, দেখো চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে, আর একটুখানি হয়ে গেলে হয়ে যাবে। আর ওই চিকেনটাকে আমি দেখো ভালো করে আদা রসুন পেঁয়াজ দিয়ে এখানে একটু কষিয়ে রেখে দিয়েছি, একটু মিক্স ফ্রাইড রাইস বানাবো সেজন্য। তো এটাও কষানো হয়ে গেছে, আর একটু হয়ে গেলেই হয়ে যাবে। দেখো না চালটা ভাত দিয়ে দিয়েছি তুলে, কারণ এটাতে জলটা গরম হয়ে গেছে, চালটা তুলে দিয়ে তেজপাতা তেজপাতা গুঁড়ো গরম মশলা সব দিয়েছি এখানে। জলেতে গন্ধ আসবে বলে চালটা এখন তুলে দিলাম, এটা ফুটে যাক। দেখো এখানে গুঁড়ো গরম মশলা দিয়েছি, ঘি দিয়েছি আর তেজপাতা দিয়েছি। এখানে দেখো বিনস গাজর কাটা আছে, সেটা এখন দেবো। এখন মিক্স ফ্রাইড রাইস বানাবো সেটা এই জিনিসটা এখানে শেয়ার করে চলে এলাম। আর দেখো এখানে ভাতটা অলরেডি ফুটে গেছে, দেখে নামিয়ে দিতে হবে। আর চিংড়ি মাছ চিংড়ি মাছ এখানে ভাজা হয়ে গেছে। একটুখানি সব রকম দিয়ে পেঁয়াজ আদা রসুন পেঁয়াজটা দিইনি, আদা রসুন দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে রেখে দিয়েছি। সেটা ভালো করে ভাজা হোক, তারপরে সব কিছু উপকরণ একসঙ্গে দেবো। তো একটু ভাতটা দেখে উপর দিয়ে রাখতে হবে। তো দেখো এবার একে একে সব উপকরণগুলো দেওয়া দেওয়া হয়ে গেছে। এবার নুন মিষ্টি দিয়ে দিয়েছি। এবার একে একে চিকেনটা যে চিকেনটা ভালো করে মানে কষিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো।
মিক্স ফ্রাইড রাইসে সবই লাগে, ডিম, চিকেন আর চিংড়ি মাছ তো লাগবেই। তো দেখো এদের ডিম, এরকম ডিম দেখো, এখন ডিম বানিয়ে দিয়েছি। তো ডিম, চিকেন সমস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, দিয়ে এবারে ভালো করে ভাজা ভাজা হয়ে গেল। চিকেন আছে, ডিম আছে, চিংড়ি মাছ আছে। দেখো চিংড়ি মাছের সাইজ ছিল। তো ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে, ভালো করে কষানো হয়ে গেলে এবার ফ্রাইড রাইসটা তুলে রাইসের যে চালটা গুঁড়ো করে রাখলাম সেটা দিয়ে দিয়ে দেবো। দেখো এখানে বন্ধুরা মিক্সড ফ্রাইড রাইস আমার রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। তো চলো এবার সবাই খেতে দিয়ে দিই। তো বন্ধুরা দেখো আজকে রাত্রে ডিনার রেডি, একটা মিক্সড ফ্রাইড রাইস বানালাম আর চিকেন কষা বানালাম। তো বন্ধুরা আমি আমার মতন করে মিক্সড ফ্রাইড রাইস চিকেন কষা বানালাম। তো তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে জানিও, রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা একটু এগিয়ে যেতে পারি। তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছে, রাতের ডিনারটা জাস্ট জমে যাবে। টাটা বাই, নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।